সো মর্নিং বন্ধুগণ, মর্নিং কইলো মর্নিং। এদিকে স্যার কই কিতা? হ্যাঁ, এটা কিতা? আজকে আমরা জগন্নাথ বাবুর চুল ফালাই দিতাম, চুল ফালানির চুল দিয়া দিতাম তোমার দাঁড়াও সিদ্ধেশ্বর ঘাটে শিব মন্দিরে। তাই যেত না, না তাই যেত না, না তাই যেত না। ওটা পূজা দেওয়া যেতাম। তুমি যাবে তো নানি? হ্যাঁ, স্নেহা যাইতো না, তাইলে নিতাম না। না না, কাগজ পরে গাড়ি উঠলাম, গাড়ির অবস্থা তো বড্ড শোচনীয়। শোচনীয় মানে গাড়ি ময়লা উলা পড়িয়া দেখাই কিলা ময়লা তুলা উলা পড়ছে। ঠিক আছে, স্টার্ট দিই। সেলফে স্টার্ট হয়ে গেছে গাড়ি। মজা লাগে ওটা। আর ওই দিন যে গাড়ি ফার্স্ট ছিল আপনারা কইতে আসলাম, প্যাকক লাগাইলে এখনো রয়েছে। বেতালা ওটা ওদিনের অবস্থা আছে। আমরা যাই আর শিমুরে আনাত, শিমুর বাড়িত বান্ধবী দিয়ে উঠছি। ও তোরে তো তোরে মিসের বাড়িতে রাখি দেবো। তাইলে ওই দেয় কালকে যেত না, তাইলে আমরা মিসের বাড়িতে এখন রাখিয়া যাই গিয়া। কালকে না আমাদের উপরে রাস্তা। স্যার এখন আইছে দাঁড়াইতে দাঁড়াইতে।
আমার সকালে কটার সময়, আমি 9টার সময় বাড়ি, 9টার সময় রেডি হইতে হইতে নাই পারতাম মানুষের।
ও হয় হয়।
হ্যাঁ, বেলা বাজে 11টা।
হে বা তুত খাইয়া পান এক কিলি মুখে ঢুকাইয়া এখন স্যার আইছে।
ওদিকে আগে।
আইলাম আমরা জিও বিপিত। যে ইউটিউব অ্যাড দেখছিলাম, যে ইউটিউব অ্যাড দেখছিলাম যে তোমার রিলায়েন্সের পেট্রোল তেল ভরলে শোনা দে, শোনা দে। তে এখন শোনাও না তো দিল না, তারা শোনা দিল না। তারা এখন বলে তারা স্কিমটা বন্ধ করে দিছে। দেখা যাক কিতা। আসলে তেল ভরলাম আমি তো, আমি আশা আশা আইছিল ভাই, ভাই 1 লাখ টাকা সোনা পাইলাম আমি তো সন্দেহ ভালো তো লেখা না লেখা হয়, কিন্তু এখন আছি এলো গিয়া মারোয়ারি দেওয়ার সামনে যাই আর বোয়াত
মেনশন পেট্রোল যাইরাম বদলা
গাড়িত বোয়াত, তুই তো আর বেশি বোয়াত।
ও ওটা ওটা
বৃষ্টি ভাঙতো ওখানে তে শিমু পর হে বলে আমরা যাই আর আবার বোয়াত মানে কিতা? মানে উনে নাই রে ভাই, যাই আর বোয়াত ওটাও শেষ।
না, তুমি যেবারটা কইছো মানে যাইরাম বুয়াত মানে কি জিনিসটা কিতা?
আর জিনিস কিতা তোমার তো কইতে আসলাম, কইতে পারলাম না, আপনারা সবাই বুঝরা কোনটা কইতে আসলাম। নানি, ফিলিং the blank. আর পিছের তারার খবর তো ওই দেখো, পিছের তারার খবর। তারা চুপচাপ বোয়াত, একজনে মোবাইল দেখরা, একজনে দুনিয়া দেখরা, আর একজনে বাতাস খাইরা।
দুনিয়াতে আইছেন তাই
দিকে ইন্ডিকেটর মারে একবার আর গাড়ি ঘুরার আর একবার। গাড়ি ইন্ডিকেটর মারে, ডাইন দিকে ইন্ডিকেটর মারে আর বাম দিকে গাড়ি ঢুকার।
সকাল সকাল। সকাল সকাল আয়া বুয়া।
ঘুরা ঘুরা বৃষ্টি পড়ে। দেখা যায় না।
গাড়ি ধরে দেখা যায়।
কুশিয়ারা, কুশিয়ারা, না, না, বরাকের জল মোটামুটি আমরা যে আগে যা দেখছিলাম এর চেয়ে একটু কম।
আগে দেখছো তুমি এক মাস আগে, আর এখন জল বাড়ে, বরাকের জল।
বাড়ে না নি? এখন
গাত তো গেছো তুমি।
ইয়েস, মুই তুই তো আমার গাওয়া ভাষা শিখাই দি। এটা আমার ভাষা শিখায়। আর পাপায়ও তো মানে ভালো লাগে না।
গাওয়া ভাষা বুঝো না কিতা?
এর লাগি তাই হ্যাঁ মাঝে মাঝে শিখায়।
ও, গাওয়া ভাষা মাথাত লাগি যায়।
চেষ্টা করি ভাই। ওই গাওয়া ভাষা মাতার চেষ্টা করি।
বৌদি,
ও জায়গা থেকে। আচ্ছা, ও এটা মানে বান্ধিছে।
বস্তা দিয়ে বান্ধিল।
আটকিছে নি বাবা। পূজা দেওয়ার লাগি ফল লই নিলাম, আপেল আর খেজুর। আমরা এখন পাঁচগ্রাম বাজার থেকে গিয়া ফল উল কিনলেছি, কিনিয়া আমরা এখন যে আর কি আবার মানে ঘুরিয়া উল্টা দিকে হয়ে আইসলাম, কারণ হলো গিয়া এখন বদরপুর ঘাট মানে সামনে যায় না বদরপুরে গাড়ি, এর লাগি কোনো আইসি আইয়া লইয়া যে আর গিয়া। এখন আইয়া দেখি তো বাবা রে বাবা, বেতালা জল বাড়ছে, বেতালা ওই দেখুন। কিলা জল বাড়ছে।
উল্টা যাচ্ছে।
উল্টা, এক সাইডে উল্টা যায় আর এক সাইডে, দুই সাইডে মারে দেখ।
ও তো ওদিকে ওই ঘুরিয়া যায়।
হয়, হয়। লাগের না মিডলটা ফুলা ফুলা। কমেন্টে জানাইবা আপনারা দেখরা নি, মিডলটা যেমন লাগের ফুলা ফুলা। আমরা পূজা উজা দেওয়া শেষ। শিমনও দাঁড়ানি দাঁড়াই দাঁড়াই চিন্তা করে কিতা করতো, খাইতো কোন সময়।
খাওয়া চিন্তা হইছে না, যেতাম কোন জায়গা।
আর পূজা দিয়া এখন তারা করে তারা ফটো উঠছে, ফটোশুট আরম্ভ হয়েছে। প্রসাদ প্রসাদ মনার কাছে আগেও হয়েছে, প্রসাদ প্রসাদ দেওয়া হয়েছে। এ তো জ্ঞানী, বেশি জ্ঞানী। চালাইতে দেন না, এ উঠে যেতে বলে। আর আমরা চান্সে লই নিলাম শাক, পিছে দেখলাই নি সবুজ সবুজ, এক আটা শাক লই লিছি।
70 টাকা।
70 টাকার শাক। ও তো ভাই, আম্মা, আম্মা, আম্মা ডাকতে ডাকতে শেষ। হোটেল খুঁজতে খুঁজলে পাইলাম না। আমরা লগে একজন আছইন স্যার, আইনি আজে বাজে হোটেলও খাইন না।
আজে বাজে তাইনও খাইন না।
আজে বাজে না, মানে কইতে পারতাম না, এটা যে কোনো একটা হোটেল লাগি খাইন না। এর লাগি আমরা আইছি এখন মারোয়ারি ধাবা। বদরপুর থেকে এখন মজা আই গেছি।
আমি আমার লগে
খাইতে না, তাইন খাইতা না করিয়া। তো তার লাগি খাইতে পারছি না।
আমি কইছি তো তুমি খাও, আমি বাইরে থাকবো।
হ্যাঁ?
আমি কইলাম তো বাইরে থাকবো, তুমি খাইয়াও।
আমি তো একলা একলা থাকতে খাইতাম না।
কেন? আর লগে তোমার
আমি তো খাইলিলাম, আমি খাইলিলাম না, কিন্তু পারছি না। খানি। ও, thank you. ও, মেইনটা। ও, হলো গিয়া চানা মশলা, ডাল ফ্রাই, কাজু পনির না নি? কাজু পনির, আর হলো গিয়া, এটা হলো গিয়া জিরা রাইস, তন্দুরি রুটি, আর হলো, এই হলো গিয়া বাম্পার খানি। আর মোনারা খাওয়ানি চলে এদিকে।
সোজা করো না, আরো উপরে উঠা পাও। না, আরো উপরে। হ্যাঁ? বড় বার্তা বড়।
ও, আমরা ওটা শেষ, খাওয়া দাওয়া শেষ, পূজা পার্বণ সব শেষ। তখন যে আর গিয়া বাড়িত, আর ও, গরম লাগে বেতালা, খাইয়া বুঝি আর গরম বেশি লাগে। ও দে, এ করে, ওই, ও। রাজলে না, রোমেন যখন এখন আরেকখানে যেতাম।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করিবেন।
গাড়ি চালাই
দেখা হবে সামনে কোনো ভিডিওতে। এই ভিডিও যতদিন থাক, I am Biswa, over and out.